ইস, আমি যদি ছাগল হতাম।
কেন কর্তা, আপনি মানুষ হয়ে খুশি না?
এইভাবে ঘুরে বেড়াচ্ছি, আব্বা জানতে পারলে না।
বন্ধুরা, এবার দেখে নেব আমরা পার্ট টু।
ও মাগো,
পার্ট টু দেখার আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে
কি হলো?
সব সব।
নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকা বেল
কই, কোথায় কামড়েছে? কোথায় কামড়েছে?
এখানে।
আইকনটি টিপতে ভুলবেন না। পার্ট টু দেখার আগে কিছু ক্লিপ দেখে নিই, তারপরে এগিয়ে যাব পার্ট টু এর
তুমি না সব সময় আমার সাথে এরকম করো।
আরে আরে, এমনি মজা করছিলাম।
দিকে। বন্ধুরা চলো তাহলে দেখে নিই আমাদের কী ঘটেছিল পার্ট ওয়ানে, মেন মেন মুহূর্তগুলো।
বিশ্বাস করো, তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
করো
যে
কেন?
করো না,
আগুন এবং প্রিয়ার মধ্যে ভালোবাসা হয় ঠিকই, কিন্তু
এবার খোলো। কি করে খুশি হবো বল? আজ এক সপ্তাহ হলো ছেলে মেয়ের সাথে কথা বলতে বলা বলেছে।
বলা হয়নি কর্তা।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর বলতে হবে না। আমি আজ কি বলছি মন্টু ঘটকের কথা বলতে
না না কর্তা, আপনার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করবেন না। এই সেলিম এই মাঠে আছে, চলেন এক্ষুনি কি সেলিমের সাথে কথা বলবো।
কিভাবে বলতে হবে জানিস তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে থেকে থেকে ওইটুকু শয়তানি শিখে ফেলেছি।
ওরে আমার শয়তান শোনা রে, চ।
তো তোমাদের মেয়েটুককে ডাক্তারি কমপ্লিট করাতে পারনু।
সত্যি বোন, শামসা তো মেয়েটুকে যেভাবে কষ্ট করে মানুষ করলি, হে তোমার যা দেখে আমরা অবাক হয়ে যাই। তোমার মেয়ে এখন আমাদের গ্রামের গর্ব। একটা মানুষ চেষ্টা করলে যে সব পারে, সেটা তোমাকে দেখে শিখলাম। আরে দেখো আমাদের কবেরটা, এত করে বলি পড়তে বস পড়তে বস, সারাদিন মোবাইলই পড়ে থাকবে। এই যা মিষ্টিগুলো হাঁটতে ভরগা। ঠিক আছে বোন, তুমি যাও, হ্যাঁ মিষ্টি করে প্যাকেটটাতে পাঠিয়ে দিছি।
ঠিক আছে ভাই, এ লাও।
দিন তো তাহলে লিগে এটা নিতে এসেছিল। আপনি আমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলেন না, ও আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, গাড়িতে ওঠ।
অর্চিকা, অর্চিকা, দেখো তোমার জন্য একটা সুন্দর টেডি নিয়ে এসেছি। কি ব্যাপার, আপনারা সবকিছু খুলে ফেলছেন কেন? অর্চিকা, অর্চিকা।
ও আর আপনারটাকে সাড়া দেবে না, ওর চিকা মারা গেছে।
Sir, he is dead.
দেখো গো আছে কি।
শালার বাড়িতে একটু আগুনও পাওয়া যায় না।
কি গো, কোথায় যাচ্ছ?
বিড়িটা ধরলে আসি।
এই খাসির আবার বিড়ি না হলে পায়খানায় যাওয়া হয় না। বিড়িতে যে কি আছে।
হ্যাঁ আজি দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ তো সকাল সকাল ভাবে গেলে কোথায় যাচ্ছি?
রাতে বলে শাশুড়ি মাথা ঘুরে পড়ে গেছিল, তা দেখতে যাচ্ছি।
ও
ওগো চলো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে। হ্যাঁ আগুনটা একটু দে তো ভাই, বিড়িটা ধরিলি।
আমি এখন কোথায় পাবো? আজ দু সপ্তাহ হয়ে গেল বিড়ি খাওয়া ছেড়ে দিছি যে।
কি বলতে বল বকছি, কালকে দেখুন তোকে মাসানি বিড়ি খেতে। দে দে আগুনটা দে, এই আর কি মারিসনি, খুব জোরে পেয়েছে, পায়খানায় যাবো।
কালকে বিড়ি খাইছো?
আরে না না, মিথ্যে কথা বলছে, কবে ছেড়ে দিছি বিড়ি খাওয়া? হ্যাঁ থাক রে, হ্যাঁ আমাদের আবার লেট হয়ে যাচ্ছে।
ধরে না খুশি দেবো।
থাক, তোদেরকে আর কিছু করতে হবে না, যা বাবু, বাবু গেলে তুই এখান থেকে চলে যা, অন্তত তোরা তো শান্তিতে থাক। আমার কে বলে আজ নাই হবে।
না আব্বা, আমি একা যাব না, আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়েই যাব।
না বাপ, তোরা যা, আমি যাবো না।